এই তো নৌকায় কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আল্লাহ, আমরা এই পারে জীবনেও আসি নাই। এই যে বোট নিয়ে আসছে, মিথিসা দেখে বলতেছে বাঁচাও বাঁচাও। এই যে অনেক বড় বোট, এই যে বোটটা নেওয়া হচ্ছে, অনেক বড় বোট।
জোরে বলো, কিছুই বোঝা যাবে না, আবার ভয়েস দাও।
বুঝছি। বোট পুকুরে নামানো হচ্ছে। এই যে আমাদের পুকুর, মাসু, সোয়াদ আর মেহেদি তিনজন মিলে। এই যে বোট, আল্লাহ বোটটা অনেক ভারী তো, এ বাবা রে, আমি তো অনেক হালকা ভাবছিলাম, সরি বইটা আমি অনেক হালকা ভাবছিলাম, কিন্তু আসলে অনেক ভারী। এই যে পুকুরে নামানো হচ্ছে, বিসমিল্লাহ। এই তো নাও ভাসানো হয়েছে আমাদের পুকুরে। মেহেদি মাঝি এখন বোট নৌকা চালাবে, নাও চালাবে।
এখন মেহেদি ভাই।
শোনো, তুমি একটা বুঝছো, বোট এরকম দুলবে, ভয়ের কিছু নাই।
আরে দুলবে না কেন, বসতে হবে।
আস্তে আস্তে।
আসো, আসো।
এই যে নৌকা চালাচ্ছে।
এটা তো তিন চারজন অনায়াসে।
হ্যাঁ, ওই পাঁচ উঁচু হয়ে গেছে দেখেন না, আমি বসে।
ওই দেখো নাড়াইতেছে, দুলাইতেছে।
যারা উঠছে নি বলতো।
কাছে যে বইটা সোয়াদ সে পাশে চালায়।
তিন চারজন অনায়াসে।
হ্যাঁ।
কত ছবি? আচ্ছা, আচ্ছা।
সোয়াদ হলো বইটা চালাচ্ছে, সোয়াদ হলো এখন মাঝি।
এক
আবার এই মাঝি 10 টাকা দিব।
পারে।
সোয়াদ খালি ঘুরাইতেছে।
পারে।
সবাই ভাববে যে সোয়াদ পারে না নৌকা চালাইতে। বৈঠাটা অনেক ভারী, আমি ভাবছিলাম অনেক হালকা, কিন্তু অনেক ভারী।
পানি তো সবকিছু হালকা লাগে।
উঠছাই বলতো আল দুই দিয়ে।
হয়েছে মিতু, এটা ই করো, মেমোরি হয় না।
আমরা নৌকা ভ্রমণ করছি আমাদের বাড়ির পুকুরে।
পুকুরে, বাড়ির পুকুরে নৌকা ভ্রমণ, এটা কিন্তু অনেক ই লাগতেছে, তাই না? আমি তো অন্যরকম।
পুকুরের পাড়ে তো এমনিতেই বাতাস বেশি, আর এই নৌকার সময় বেশি বাতাস লাগে, তাই না মাসু? অনেক ঠান্ডা সুন্দর।
এই যে তোমার দাইছি, তোমার রেডি বুঝলেন।
আমাদের ড্রাইভার সিটে আছে মাসরুর, আমরা ব্যাক আমাদের দেখাইনি।
এই যে ফুল,
এই যে মাসরু বোট চালাচ্ছে, বোট মোটামুটি ভালোই বড়, আমরা তিনজন অনায়াসেই বসতে পারছি না?
আরো পিছনে একজন বসতে পারছে।
হ্যাঁ একদম পিছনে, কিন্তু অত লোক নেওয়া দরকার নাই লোড।
আর সামনে ধরো এরকম জায়গা আছে, ছোট বাচ্চা কাচ্চা অনেকে বসতে পারবে।
পুকুরের এটাও একদম ছোট না, মোটামুটি নৌকা চালানোর জন্য কিন্তু উপযোগী।
এনাফ।
এই যে দেখো বোট নিয়ে আস্তে আস্তে আগায় যাচ্ছি আমরা, খুব ভালোই লাগতেছে।
আর আমাদের এই বোটটা মোটামুটি 300 কেজি ওজন ওয়েট আর কি নিতে পারবে,
4 থেকে 5 জন আর কি মোটামুটি মানুষ চড়ার উপযোগী।
বসতে পারবে। হ্যাঁ,
মিতু কেমন লাগতেছে বলো?
পানি নাই তো, এই দেন অল্প পানি।
অনেক ভালো লাগতেছে। আল্লাহ, আমরা এই পারে জীবনেও আসি নাই, তোমার হাইটে আসছি মাটি দিয়ে। কিন্তু আমি তো নর্মালি পুকুরে নামি না, ভয় পাই, কিন্তু সাঁতার শিখছিলাম, কিন্তু তারপরেও এত দূর আসি নাই, অনেক ভয় লাগতো। অল্প একটু অল্প একটু সাঁতরে সাঁতরে সাঁতার শিখছিলাম। এই পর্যন্ত মনে হয় বাড়ির কেউই আসে নাই এইখানে, না? এইখানে বোটের জন্য আমরা আসছি একদম ওই পার থেকে এই পারে। এবং আমাদের পুকুরটা যথেষ্ট বড়, লম্বা, নৌকা চালানোর জন্য উপযুক্ত।
উপযোগী। এই যে বৈঠা, এটারই হ্যাঁ চালা।
তুমি চালাও।
এটা ও প্রথম ভাবছিলাম যে অত মজবুত হবে না, কিন্তু পরে দেখি অনেক ওয়েট আর অনেক হেভি, তাই না মাসু?
প্লাস্টিক অনুযায়ী অনেক হেভি, ফাইবারের প্লাস্টিক বেশি, এগুলো সব ফাইবারের জিনিস, প্লাস্টিকের জিনিস।
ফাইবারে। চল আমাদের নৌকা এগিয়ে চলতেছে। এই তো
নৌকাটা সাইডে দেবেন,
হ্যাঁ,
বোট হালকা দুলাইলেই কিন্তু শেষ।
অনেক ভয় লাগে তখন। আমাদের পুকুর পাড়ের এই পাশটা হলো ইসে ঘড়িয়ালের অভয়ারণ্য।
নে মাসু ঘোরাও, একটা শখ নেব। হ্যাঁ চল। এই তো নৌকায় কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আমি চালাইতে চাইছিলাম, কিন্তু আমি আসলে ভয় পাচ্ছি, সাইড হয়ে যাবে, আমি পারবো না।
এক সাইডে হবে, আপনি দিলে
এটা একদম সামনে যে বসে সে বা পিছনে যে বসে সম্ভবত সে চালাইলেই ভালো হবে।
না এমনি কিন্তু অনেক মজা লাগতেছে, তাই না?
যে বোটে পুকুরে, আর পুকুরটা তো নৌকা চালানোর জন্য খুবই উপযোগী।
লম্বা যে গোল না তো।
মার্শ অনেক এক্সপার্ট হয়ে গেছে বোট ঘুরানোর জন্য।
ও ভালো চালাইছে তো।
নামবে না?
হ্যাঁ, নেমে যাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের নৌকা ভ্রমণ শেষ, এখন আমরা নেমে যাব। নামাটা এবং নৌকায় নামা আর উঠা, এটা হলো একটা যুদ্ধ। একটুতে একটু এলে পড়ে যাওয়ার সম্ভাবনা।
এই যে এই সুদা নিয়ে আসিস নাকি? এই সুদা আনলে তো
দাম দে।